সালাম দিছি, বুঝছেন, কোনো উত্তর নাই নিচে, কিন্তু একটা আওয়াজ আসা উচিত ছিল সবাই। সবাই একটু দেখি আওয়াজ হয় কিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। তার মানে কি, মানে ব্যাটারি ভালো আছে কিন্তু চার্জ কম ছিল নাকি? যাই হোক, এখন আজান হইতেছে, কিন্তু সে কিন্তু ওইখান থেকে নামাজের জন্য আহ্বান করতেছে নাকি? আমরা কিন্তু তার থেকে খারাপ কাজ করতেছি না, করতেছি। এটাও একটা গভীর সালাত চলতেছে কিন্তু, সুবহানাল্লাহ। এটা একটা সালাতের ভিতরেও আছে, সালাত এখানেও হবে, কিন্তু হাকিকতে এখনো সালাত চলতেছে রানিং। ভাই এদিকে এসে বসো, ওইখানে দাঁড়ায় থাকলে তো একবারে ইয়ে হয়ে যায়, এই পাশে এসে বসো ভাই। একটা চেয়ার, দুইটা চেয়ারের ব্যবস্থা করেন, দুজন হাফিজ সাহেব ওখানে দাঁড়িয়ে রয়েছে একদম ইয়ে হয়ে গেছে। দেখো রানিং নাও সালাত চলতেছে। এখন ব্যাপারটা হলো আমরা একটু সামান্য একটু পিছিয়ে দিয়ে আজান দিয়ে সালাত আদায় করবো। আজান ওই দিক দিক আমরা আমাদের কাজ করি, সামান্য সময় তো আজান হোক, সমস্যা নেই। সবাইকে দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়িনা মুহাম্মদ।
আল্লাহুম্মা, মহব্বতে সবাই। আলহামদুলিল্লাহ। অল্প কিছু কথা বলবো, সবাই মনোযোগ দিয়ে শুনবেন। আমি তো খুব ছোট মানুষ, আসলে আমি এখানে বসে রয়েছি, আমার খুব লজ্জা লাগতেছে যে আমার থেকে অনেক অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট জ্ঞানী গুণী এখানে আছে, আমি একটু দাঁড়ায় বলতেছি, কিছু মনে করেন না নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন অশেষ মেহেরবানিতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পড়তে পেরেছি মহব্বতের সহিত সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। এখন এই ইবাদত আল্লাহ বলছেন হাক্কুল্লাহ আর হাক্কুল ইবাদ, একটা হলো আল্লাহর হক, একটা হলো বান্দার হক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে আমার হক যদি আমি ইচ্ছা করি ক্ষমা করে দেব, কিন্তু দুনিয়ার ভিতরে যারা বান্দার হক নষ্ট করে আসছে তার হক, তাদের হকে যে অপরাধ করে আসছে সেটা ক্ষমা করার ইখতিয়ার কিন্তু আমি আল্লাহ রাখি না, ঠিকই না?
জি।
আর যাই হোক, সামান্য কিছু কথা বলবো তো, আসলে সবাই তো জবানটা ছাড়িয়ে দেন তাহলে কিন্তু খুব সুন্দর হয়। যদি এটা কথা রেসপন্স হয় তাহলে কিন্তু খুব সুন্দর লাগে, আমারও বলতে ভালো লাগবে, আপনাদের ভালো লাগবে। সবাই একসাথে বলেন তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবাই জোরে সোরে একবার বলেন তো নারায় তাকবীর, নারায় রিসালাত, নারায় রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলবেন, নারায় তাকবীর, নারায় রিসালাত।
আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। অনেক জায়গায় পরে তো নারায় তাকবীর, তারপরে কিছুই না, শুধু আল্লাহর নাম নাকি? যে আল্লাহ রাসূল চিনাইলো তার কোনো নাম নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তাওহীদের সূরা, একত্ববাদের সূরা, সূরা ইখলাস বলি নাকি, যেখানে শুধু শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন একত্ববাদের কথাই বলছে নাকি, যেখানে তাওহীদের সূরার ভিতরে আমার নবীকে কিন্তু বাদ দেন নাই। আল্লাহ বলছেন আল্লাহু আহাদ, আল্লাহ বলতে পারতেন আমি এক অদ্বিতীয়, কিন্তু সেইখানে বলছে কুল, সেইখানে আমার নবীরে যুক্ত রাখছে কোন সুবহানাল্লাহ। দেখুন বিষয় হলো আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, আমাদেরকে নামাজ, রোজা, হজ, যাকাত সমস্ত কিছু করতে বলেছে, কিন্তু আমাদের সেই সেটা তো করবো আল্লাহর রহমতে, করার চেষ্টা করবো সবাই। আমাদের তরিকাপন্থী যারা, তারা আবার অন্য লাইনে কিন্তু একটু চলাফেরা করে, একটু মারফতি লাইন চলাফেরা করে নাকি। এখন আমাদের দরবারে আসছে, আমরা মসজিদ মাদ্রাসায় ওয়াজ মাহফিলে একটা যদি বলি পাঁচ ওয়াক্ত সালাত পড়বেন সকাল থেকে, এখানে পড়বে? পড়বে না, সম্ভব না, কারণ আমার কথাই বৃথা নাকি। কারণ চলে আসতেছে, আমি দেখতেছি নিজের চোখে। আর আমাদের তরিকতের জগতে আমরা বলি না যে ঠাস করে তুমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবো এখন থেকে, পারবে? সম্ভব হবে না। যার ধরো এতদিন হয় নাই, হঠাৎ করে সম্ভব হবে না। আমি বলি যে আমার মতে যে প্রথমে একক তো পড়ো, আস্তে আস্তে বাড়াও, ফজর পড়ো। আগে আমি যে ফজর পড়ো, ফজর যদি সহজ হয়, যেরকম কবরের মধ্যে যদি সহজ হয় পরপর রাস্তা নাকি আস্তে আস্তে সহজ হয়, যেমন অন্যান্য মসজিদ গুলো যে ফজরের নামাজ পড়ার চেষ্টা করো, যদি ওইটা অবস্থা উঠে নামাজ পড়তে পারো তাহলে পরবর্তী আমার আরো ভালো লাগবে যে না আর করতে করি। দেখো আমার তরিকতের লাইন হলো আলাদা, যে যেমন আমাদের থাল থেকে খাওয়ার অভ্যেস আমরা শুরু করতে শুনে আসছি নাকি। আর আমার তরিকতের জগতে বলছে বাবা যে যখন খাবার খাও তখন কিছু ফেলাইয়া দিও, নাহলে কিছু পাতে রাইখে দিও।
বুঝতে পারছেন? শিখছি কি থাল চেটে খাওয়া সুন্নত নাকি? কিন্তু আমার তরিকতের জিকিরতে আমি শিখাইছি, যদি থাল থালে কিছু রাখে দেই, সেটা যদি আমি ফেলাইও দেই, ওই খাদ্য কি মার যায়? দেখছেন নাকি? আপনি রাত্রে ফেলে দিচ্ছেন, সকাল বেশি দেখবেন যে পাখিটি খেয়া চলে গেছে নাকি? নাহলে পিঁপড়া টানি নিয়ে যেতেছে, দেখেন না, বাদ টানি নিয়ে যেতেছে। আমার আপনার ভেতরে কিন্তু সকল পশু পাখির হক আছে, আমার খাদ্যের ভিতরে আছে। আমার খাদ্য যদি খায় পশু পাখি বাঁচে, এটা আমার জন্য সব না? তো বাবারে কিছু রাইখে দিও, ওটা মানুষ খায়, পশু পাখিও যদি খায়, এটা হক তোমার আদায় হবে। দেখুন, আমি বলার চেষ্টা করলে হাকিকি এবং মেজাজি দুইটা বলার চেষ্টা করি। যেরকম শরীয়তের দৃষ্টিতে আমরা বুঝি কিয়ামত, কিয়ামত বুঝি কি সিংহায় ফুঁক দেওয়া হবে, ইসরাফিল আলাইহিস সালাম ফুঁক দিবেন, সেদিন সমস্ত কিছু ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। কিন্তু হাকিক মতে কি কিয়ামত হলো যে কোনো ব্যক্তি কিয়ামতের সম্মুখীন না হওয়া পর্যন্ত মৃত্যুবরণ করবে না হাকিকি দৃষ্টিতে। কারণ যখন যার দেহের মধ্যে আজরাইল প্রবেশ করে যাবে, তখন তার দেহের মধ্যে কিয়ামত শুরু হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? এটা হলো হাকিকি কিয়ামত। মেজাজি কিয়ামত হলো যেদিন সিংহায় ফুঁক দেওয়া হবে, সেদিন হলো হাকিকি সবাই এক একসাথে পুনরুত্থিত হব। কিন্তু হাকিকি কিয়ামত হলো যখন আমার আপনার দেহের মধ্যে আজরাইল প্রবেশ করবে, তখন আমি বুঝবো সেকেন্ডে কত।